আইসক্রিম বানাবো। এই আমটা এইভাবে মুখটা কেটে ভিতরে আটিটা বের করব। তারপরে দুধ একটু চিনি দিয়ে জাল দেবো গাঢ় করে, তারপরে এর ভিতর ঢুকাতে হবে, ফ্রিজে জমাবো। কেটে আবার দিয়ে দিতে হবে। এটাকে এইভাবে খুলে বের করতে হবে। এটা মুখটা চারিদিক দিয়ে আলগা করে নিলাম। এখন আটিটা বেরিয়ে গেল। আমগুলো এর ভিতরে আছে। এতে এখন দুধ একটু চিনি দিয়ে জাল দিয়ে গাঢ় করে এর ভিতর ভর্তি করে দেবো। দুধটা এখন আমি এটাতে করে জাল দিয়ে নেব। গ্যাসে চাপিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। এটা এখন জাল দিয়ে গাঢ় করে নেব। দুধ জাল হচ্ছে, অনেকটা গাঢ় হয়ে গেছে, আর একটু গাঢ় করতে হবে। দুধটা জাল হয়ে গেছে, একদম গাঢ় হয়ে গেছে। এখন আর জাল দেবো না, এটাকে ঠান্ডা করে তারপরে এই আমের ভিতরে ভরে দেবো। এই আমের খোলটা আম ভিতরে আছে, আটিটা বের করে ফেলেছি। এইভাবে কাপের উপর বসিয়ে ডিপ ফ্রিজে দিয়ে দেবো, ঠান্ডা করে ঢালবো। এখন অফ করে দিচ্ছি। বুঝলেন বন্ধুরা, আমার দুধ গাঢ় করে জাল দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি আমের ভিতর ভরে দিচ্ছি। ঢাকনাটা দেওয়া আছে, এটা ঢাকনা আবার দিয়ে দিতে হবে, ভিতরে দিয়ে দিচ্ছি।
ম্যাঙ্গো আইসক্রিম ঠিক হয়ে যাবে। এখন ফ্রিজে দিয়ে রাখবো। ডিপে রাখছি, ডিপ ফ্রিজে। ম্যাঙ্গো আইসক্রিম জমাতে দিয়েছিলাম, এখন বের করব। জমে গেছে, এখন এটাকে শক্ত হয়ে গেছে, এটাকে ছুলে নেব। বটি দিয়ে ছুলে নিচ্ছি। একদম জমে গেছে, দুধ ভিতরে দেয়া। এটাকে পিস পিস করে কেটে নেব। বন্ধ কর। চাড় মেরে এই ছোলা যাচ্ছে একদম আম। ভিতরে সেই দুধ চিনি দিয়ে জাল দিয়ে ভিতরে ভরে দিয়েছি। এখন এটা কেটে নেব।
ওই এক বালতি জল নিয়ে আসবে। আগে পাড়ায় তো ওই মানে দেখা গেল এক মাস আছে, বারান্দায় ট্যাপ আছে আর রান্নাঘরে ওই একটা ঘরের মধ্যে ট্যাপ বারান্দা সবার হয়ে গেছে, ডাক্তাররা বসে।
ম্যাঙ্গো আইসক্রিম দেখতেও বিশাল লাগছে, খেতেও বিশাল, খেতে খুবই টেস্টি। এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। একটু অফ কর।